আমাদের শিক্ষার্থী জুবায়ের আহমেদ, তিনি গত এক মাস আগে ওনাদেরকে ফাইভারের ক্লাসগুলো দেওয়া হয়েছিল বা ফাইভারের ক্লাসগুলো করানো হয়েছিল, স্যাররা তাদেরকে শিখাইছিলেন এবং তিনি রিসেন্টলি ফাইভারে প্রথম অর্ডার কমপ্লিট করেছেন। ফাইভারে বর্তমান সময়ে নতুন শিক্ষার্থীদের জন্য বা নতুন একজন freelancer এর জন্য অর্ডার পাওয়াটা একটু টাফ, বাট যদি সঠিক পদ্ধতি কেউ অনুসরণ করে, স্যারদের দেখানো গাইডলাইন যদি কেউ ফলো করে, অবশ্যই সে অর্ডার পাবে। কারণ ক্লায়েন্টরা তো আপনাকে অর্ডার দেওয়ার জন্য অপেক্ষা করছে, জাস্ট অনলি আপনাকে বা তাদের পর্যন্ত আপনাকে পৌঁছাইতে হবে। সো আমরা জুবায়ের আহমেদ যে ফাইভার অর্ডার কমপ্লিট করলো এবং পাশাপাশি তিনি কোর্সে প্রায় একশো ষাট dollar, which is one sixty U S D, যেটা বাংলাদেশি টাকায় প্রায় আঠারো উনিশ হাজার টাকা ইনকাম করেছেন। আমরা জুবায়ের আহমেদের জন্য তালি দিতে পারি সবাই।
জি স্যার।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
মেজর টিলা।
মেজর টিলা। Okay fine. আপনি টাইমস আইটিতে কেন ভর্তি হয়েছিলেন একটু বলেন সবাইকে।
graphic design শেখার জন্য।
graphic design শেখার জন্য। আপনি কি শিখতে পেরেছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
প্রপারলি শিখতে পেরেছেন না একটু একটু শিখতে পেরেছেন?
জি না, প্রপারলি শিখতে পারছি।
শিওর?
জি জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো ছিল।
মাশাআল্লাহ। স্যারদের সাপোর্ট কেমন ছিল? খুব ভালো ছিল।
জি
টাইমস আইটির পরিবেশ আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগে।
খুব ভালো লেগেছে, মাশাআল্লাহ।
জি
আপনার প্রথম প্রজেক্টটা কত ডলারের ছিল?
বিশ ডলারের ছিল।
কোন দেশের ক্লায়েন্ট ছিল?
এইটা ছিল স্পেনের।
স্পেনের।
জি, এটা freelancer ডট কমে পেয়েছিলাম।
কিভাবে পেয়েছিলেন ক্লায়েন্টটা? কন্টেস্টের মাধ্যমে। Very good.
জি, কন্টেস্টের মাধ্যমে।
কন্টেস্ট উইন করেছিলেন?
জি, উইন করেছিলাম।
উইন করে কিসের কন্টেস্ট ছিল এটা, মানে কোন প্রজেক্ট ছিল?
এটা একটা ক্যালেন্ডার ছিল তখন।
ক্যালেন্ডার ডিজাইন ছিল।
জি
ওকে, তার মানে ক্যালেন্ডার ডিজাইন করে স্পেনের ক্লায়েন্টের প্রথম অর্ডার আপনি কমপ্লিট করেন।
জি জি
Okay fine. এখন যে আপনাদের কোর্সটা কমপ্লিট হয়ে গেল, এখন আপনি কি করবেন প্ল্যান করেছেন? কিরকম কাজ করে যাবেন? প্রতিদিন কত ঘন্টা সময় দিবেন আপনি?
প্রতিদিন এখন ফুল টাইম সময় দিবে।
সময় দিবেন ইনশাআল্লাহ। আপনি তো পড়াশোনা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, আপনি একটু বলেন মাদ্রাসার শিক্ষার্থী যারা আছে তাদেরকে একটু উদ্দেশ্য করে বলেন তারা কিভাবে একজন সফল freelancer হইতে পারবে, কি কি পদ্ধতি তাদের ফলো করা উচিত?
জি জি আমি বলবো সময়, ধৈর্য এবং শ্রম সব সময় দিয়ে সামনের দিকে এগিয়ে গেলে ইনশাল্লাহ সাফল্য আসবেই। জি জি সবসময় বিশ্বাস করি।
আসবে, এটা আপনি বিশ্বাস করেন? মনের প্রাণে বিশ্বাস করেন ইনশাআল্লাহ।
জি।
আমরা সবাই জুবাইর জন্য তালি দেই। Thank you so much.